কাজের আপা নিয়ে আর কোনো প্যারা নেই, সে দেরি করে আসলেও বা মিস দিলেও কোনো সমস্যা হয় না। অনেকে আমার ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না। কেন আপু, আমি কি এত খারাপ ভিডিও বানাই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা যায় না? যেসব আপুরা কমেন্টস করে মতামত দাও, আমাকে উৎসাহিত করো, তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। টাকা পয়সা ইনকাম করা সেটা তো কোনো সমস্যা না, কোনো ব্যাপার না, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া অনেক বড় একটা ব্যাপার। আসলে ভালো খারাপ মিলিয়েই তো মানুষ। এখনকার সময় সব বুয়ারাই এত বেশি প্রফেশনাল কাজ করে যে ওদের ভিতরে কোনো প্রকার মানবতা কাজ করে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। মনটা অনেক খারাপ, কী কারণে মনটা খারাপ সেটা তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো, আমি আর কিছু বললাম না। আসলে পাবলিকলি অনেক কিছু বলা যায় না, বলা উচিতও না, কিন্তু অনেক সময় আমরা কথা ফ্লোতে অনেক কথা বলে ফেলি, যার কারণে পরবর্তীতে সমস্যা আমাদেরকেই পড়তে হয়। তোমাদেরকে ভালোবাসি বিধায় মনের সব কথা তোমাদের সাথে শেয়ার করি, সেই সময় কিছু কথা কম বেশি হয়ে যায়। যাই হোক, সকিনাকে দিয়ে সবজিগুলো কাটিয়ে নিয়েছি। ইদানিং প্রায় সময় ওকে দিয়ে সবজি কাটানো হয়, কারণ সকালবেলা নাস্তা বানাতে দেরি হয়ে যায়, তখন আর দুপুর রান্না করা হয় না। সকালবেলা নাস্তা খাওয়ার পরে খুব টায়ার্ড লাগে, তারপরে আবার জায়ানকে পড়াতে হয়, জায়ানের পরীক্ষা, এর মাঝখানে আবার জুনাইনাকে রাখতে হয়, ও কান্নাকাটি করে, ও একা থাকতেই চায় না। আবার সাউদাকেও খাওয়াতে হয়। দেখা গেল সাউদা সকালবেলা দুধ খায়, দুধ খাওয়ার পরে ও আর নাস্তা খেতে চায় না, সেই নাস্তা খাওয়াতে অনেক সময় লেগে যায়। তারপরে আবার দুপুর হয়ে গেলে বাচ্চাদেরকে খাবার দিতে হয়, ওদের জন্য সকালবেলা আগে থেকেই ভাত রান্না করে রাখি। দুপুর হয়ে গেলে ওদেরকে ডিম ভাজি করে দেই, ওরা নিজে নিজে খেয়ে নেয়, আমি সাউদাকে খাইয়ে দেই। তাও অনেক সময় লাগিয়ে খায় ওরা, তাও খাক, নিজে নিজে খাওয়ার অভ্যাস করুক, আমি আর পারতেছি না। আমার ইদানিং হাতে খুব ব্যথা করে, জানি না কেন আমার ডান হাতে খুব ব্যথা করে। বাচ্চাদেরকে খাবার খাওয়াতেই পাই না, ওদেরকে খাবার খাওয়াতে গেলে আরও বেশি হাতে ব্যথা করে। বেশিক্ষণ ভাত নিয়ে বসে থাকলে বা কোনো কিছু বেশি চাপ দিতে গেলে তখন হাতে ব্যথা পাই, হাতে খুব ব্যথা করে। কেন এরকম হয় জানি না। আমি ওদেরকে নিজের হাতে খাইয়ে অভ্যাস খারাপ করিয়ে ফেলেছি, এখন ওরা নিজে নিজে খেতে চাইই না। দেখা গেল যে খাবার দিলে অনেক সময় লাগিয়ে খায়, অনেক কথা বলে, অনেক ঝামেলা করে, কিন্তু তারপরও ওদেরকে নিজে নিজে খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ সাউদা আর জুনাইনাও বড় হয়ে গেছে, ওদেরকেও খাওয়াতে হবে। সব মিলিয়ে ওদের সবাইকে খাবার খাওয়ানো আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। জায়ান শাহ যদি নিজ থেকে খাবারটা খাওয়ার অভ্যাস করে নেয় তাহলে আমার কষ্টটা কিছুটা হলেও কমে যাবে।
খাবার খাওয়ানোর আগে জুনাইনা এবং সাদাকে গোসল করিয়ে দেই। যে গরম পড়েছে, অবস্থা তো খারাপ হয়ে গেছে। প্রতিদিন গোসল করি, তারপরে মনে হয় গোসল করি নেই, এত বেশি গরম, মানে কি বলবো। কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যায়। কারেন্ট চলে গেলে যে কী একটা অবস্থা হয়ে যায়, বাচ্চাদের নিয়ে থাকা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। গরমের দিনে যে কী একটা সমস্যা পড়ে গেছি আমরা, মনে হচ্ছে একটা চার্জার ফ্যান কিনে নিতেই হবে। যে গরম পড়েছে, থাকা যাচ্ছে না আর ঘরে। আমাদের বাসাটা পিছন সাইডে, যার কারণে গরমকালে খুব বেশি গরম লাগে। আবার শীত আসলে শীতটা কম লাগে, শীতটা বেশি লাগে না। চার্জার ফ্যানে অনেক দাম, তারপরেও কিনতে হবে। বাবুরাবুকে বলে দেখি উনি কি বলে, মনে হয় না সহজে কিনে দিবে। যদি আমি কিছু টাকা হেল্প করি তাহলে উনি কিনে দিবে। সেটার জন্য আমাকে টাকা জমাতে হবে, চাইলে তো আর হবে না। জুনাইনা গরম একদমই সহ্য করতে পারে না। কারেন্ট চলে গেলে ও অনেক অস্থির হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয় প্রচুর। ওর জন্য হলেও চার্জার ফ্যান কিনতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। সকিনা আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। ও আসার পরেই ওকে দিয়ে সবজিগুলো কাটিয়ে রান্নাটা চুলায় বসিয়ে দিই। ও থাকলে জুনাইনাকে দেখে রাখে, এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিতে পারি, না হলে রান্না করতে আমার অনেক দেরি হয়ে যায়। জুনাইনা প্রচুর কান্নাকাটি করে। সকালবেলা দুপুর রান্না করলে কোনো সমস্যা হতো না, কিন্তু সকালবেলা রান্না করলে নাস্তা বানানো হয় না, নাস্তা বানাতে গিয়ে দেরি হয়ে যায়। তখন দেখা যায় বাবুরাবু না খেয়ে অফিস চলে যায়, আর না খেয়ে অফিস চলে গেলে উনি অনেক বেশি অসুস্থ হয়ে যায়। এই কারণে সকালবেলা সবার আগে নাস্তাটা বানাতে হয়, আর নাস্তা বানাতে গিয়েই দেরি হয়ে যায়, তারপরে আর দুপুর রান্না করা হয় না। আর যদি স্কুল খোলা থাকে তাহলে তো কথাই নেই, তখন তো আর কোনো কিছুই করা যায় না, নাস্তা বানানোটাই অনেক সময় ঝামেলা হয়ে যায়। কাজের আপা নিয়ে আর কোনো প্যারা নেই, সে দেরি করে আসলেও বা মিস দিলেও কোনো সমস্যা হয় না, কারণ আমি ওকে দিয়ে এক কাজ করাই। যেহেতু সে দেরি করে আসে, আবার অনেক সময় মিস দেয়, তাই ওকে দিয়ে এক কাজ করাই। এক কাজ করালে আমার কোনো সমস্যা হয় না। আসলে সে কখনোই এক কাজ করে না, সে দেড় কাজ, দুই কাজ, তিন কাজ এভাবে করে করে, কম বেশি করে করে। কিন্তু সমস্যা হচ্ছে সে টাইমলি আসে না। টাইম যদি দেই 3টায় তাহলে আসে 4টায়, যদি দেই 4টায় তাহলে আসে 5টায়, আর যদি 5টায় দেই তাহলে 7টায় আসে। মোট কথা তার টাইমিংয়ে কোনো ঠিক নেই। সে যতই বলুক যে সে টাইমলি আসবে, বা সে টাইমলি আসে না। এই কারণে বাধ্য হয়েই ওকে দিয়ে এক কাজ করাচ্ছি, কারণ আমি কাপড় চোপড় ধুতে পারি না, আমার অনেক সমস্যা হয়। আর ঘর মুছতেও আমার অনেক কষ্ট হয়, যেহেতু আমার Caesar. এসব কারণে কাজের লোক না রেখেও পারতেছি না, কিন্তু ওর এসব কাজকর্মের কারণে আমার অনেক সমস্যা হয়ে যায়। দেখা গেল যে ওর আশায় আমি বসে থাকি, ও আসে না, আমার রান্না করতে দেরি হয়ে যায়। আবার ও প্রায় সময় দেরি করে আসে, যার কারণে সবজি কাটতে এবং রান্না করতেও দেরি হয়ে যায়। যদিও এখনও ওকে দিয়ে সবজি কাটাই, কিন্তু ওর আশায় থাকি না। ও দেরি করলে বা আমার সুযোগ হলে আমি আগেই সবজি কেটে রান্না করে ফেলি, সেক্ষেত্রে আমি ওর প্রতি ডিপেন্ডেবল হই না। যদি সে আসে তখন যদি সবজি কাটা না থাকে তাহলে তাকে দিয়ে কাটিয়ে নিই। ঠিক তেমনই থালা বাসনগুলো আমি ধুয়ে রাখি, ও আসার পরে যা থাকে কম বেশি সেগুলো ও ধুয়ে দেয়। আবার অনেক সময় আমি যদি কোনো কারণে ধুতে না পারি তখন সে সবগুলো ধুয়ে দেয় যদি সময় হয়। এমনিতেই সে আমাকে কাজে অনেক হেল্প করে, কিন্তু সমস্যা একটাই, সে দেরি করে আসে আর মিস দেয়।
এক কাজ করা মানে তাকে দিয়ে অনেকগুলো কাজই করাই আমি। এই যেমন ধরো ফ্যান মুছানো, তারপরে কাপড় চোপড় ভাঁজ করে দেওয়া, তারপরে বাথরুম ধোয়া, এরপরে অন্য কোনো কাজ করা, টেবিল গোছানো, যে কোনো কাজ, তারপরে বেসিন ধোয়া, ওয়ার্ড্রোব গোছানো, এরকম আরও অনেক কাজ থাকে ঘরের যেগুলো ওকে দিয়ে করাই আমি। আসলে ওর সাথে তো আমার সম্পর্ক বহুদিন আগের, ও আসলে আমার অনেক কাছের মানুষ। আমি ওকে আমার নিজের বোনের মতো দেখি। ও দেরি করে আসলে আমি একটু রাগ করি, চিল্লাচিল্লি করি। এই কারণে আমি ওকে বলেছিলাম যে তুমি এখন থেকে এক কাজ করো, সেটাই ভালো হবে, তাহলে আমি তোমার প্রতি আর রাগ করতে পারবো না। যেহেতু তুমি এক কাজ করবা, সেক্ষেত্রে আমিও তোমার সাথে রাগ করবো না, আর তোমারও কষ্ট হবে না যে আমাকে কাজগুলো করে দেওয়া লাগবে। তুমি যদি কোনো কারণে মিস দাও তাহলে তার পরের দিন এসে তুমি দুই কাজ করে দিও, বা তুমি তো কাজ করেই দাও, দেখা গেলো যে একদিন মিস গেলেও পরের দিন কাজ করলে সেটা কাভার হয়ে যাবে। যদি বেশি দিন মিস দাও সেটাও তুমি কাজ করে কাভার করে দিতে পারবা, সমস্যা হবে না। কিন্তু তোমার আশায় আমি বসে থাকলে আমার ক্ষতি হয়ে যায়, কারণ আমি কাজ করতে পারি না। তুমি করবা সে আশায় থাকি, পরে দেখা গেল যে ওই কাজটা আমার করা হয় না, আর ওই কাজটা আমি করে ফেললেও তোমাকে দিয়ে অনেক সময় অন্যান্য কাজ করা হয় না। এমন না যে সেই কাজগুলো সে প্রতিদিনই করে, মাঝে মধ্যে করে, এক এক দিন এক এক কাজ করে, সবসময় আসলে সব কাজ করা লাগে না। ও আসলে আমার বান্ধবীর মতো, বোনের মতন। ওর কাছে আমি আমার মনের সব কথা শেয়ার করি, আমার দুঃখ কষ্ট সব। তোমরা যেমন আমার কাছের মানুষ, তোমাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, তোমাদের কাছে মনের কথা সব শেয়ার করি, ঠিক তেমনই ওর কাছে আমি মনের কথা সব শেয়ার করি। আমি ওকে অনেক ভালোবাসি, ও আমার অনেক কাছের মানুষ। আমি যেমন ওর কাছে আমার সব কিছু শেয়ার করি, ঠিক তেমনই ও আমার কাছে ওর সব কিছু শেয়ার করে। যত প্রকার সমস্যা আছে সব আমাকে বলে, আমি যদি পারি সলিউশন দেই, না পারলেও ওকে উপযুক্ত পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যাতে করে ওর কিছুটা হলেও উপকার হয়। আসলে ভালো খারাপ মিলিয়েই তো মানুষ। ও সারাদিন অনেক কাজ করে, তাই হয়তো বা মাঝে মধ্যে ভুলত্রুটি হয়ে যায়, আমিও চিল্লাচিল্লি করে, ও বুঝতে পারে যে আমার কষ্ট হয়, আমিও বুঝি ওর কষ্ট হয়। তারপরও আলহামদুলিল্লাহ ও যথেষ্ট আমার জন্য করে। ও না থাকলে আমার যে কী হতো, আমি ছোটো বাচ্চা নিয়ে কীভাবে কী করতাম কিছুই বুঝতে পারতাম না। যদিও সে মিস দেয়, সে আসে না, তারপর আলহামদুলিল্লাহ ও আমাকে অনেক হেল্প করে। আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। গত 8 মাস ধরে কন্টিনিউ চ্যানেলে কাজ করতেছে, কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তেছে না। অনেকেই আমার ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না। কেন আপু, আমি কি এত খারাপ ভিডিও বানাই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা যায় না? হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখলা, দেখলা না, এই সাবস্ক্রাইবের দরকার নেই। যারা আমার ভিডিও সবসময় দেখো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেছো, এটা আমি জানি। কিন্তু যারা দেখো না, যারা মাঝে মাঝে দেখো, তারাও তো সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে তোমাদের কাছে সবার আগে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন চলে আসবে, তোমরা সহজেই আমার ভিডিও পেয়ে যাবে, তোমাদেরকে খুঁজতে হবে না, তোমাদের হোম পেজেই আমার ভিডিওটা শো করবে। আল্লাহ পাক চাইলে হয়তো বা একদিন আমার সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু সেটা কবে তা আমি জানি না।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। যেসব আপুরা কমেন্টস করে মতামত দাও, আমাকে উৎসাহিত করো, তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। তোমরা সবাই এভাবেই করে আমাকে সাপোর্ট করে যেও আপুরা। তোমাদের সাপোর্টেই আমি সামনে এগিয়ে যাব। তোমাদের সাপোর্ট পেলেই আমি আরও বেশি করে কাজ করতে পারবো। কাজ করা উৎসাহ আমার অনেকগুণ বেড়ে যাবে তোমাদের সাপোর্ট পেলে। আজকে সকিনা তিন কাজ করেছে, সবজি কেটেছে, থালা বাসন ধুয়েছে, ঘর মুছতেছে। তো এরকম কাজ সে সবসময়ই করে। আবার কাজ করে আমাকে বলে, এক কাজের জায়গায় আমি এত কাজ করব কেন? আমি বললাম, ঠিক আছে তুমি করো না, তুমি এক কাজই করো, বাড়তি কাজ তোমাকে করতে হবে না। টাইমলি আসবা আর মিস দিবা না, ব্যাস, আমার আর বাড়তি কাম করার দরকার নেই, এক কাজই করো। তারপর আর কিছু বলে না। আসলে অন্যান্য বুয়াদের মতন এসে চলে যাবে এরকম কাজ সে করে না। সে নিজেই বলে, আমি যার বাসায় কাজ করি সে সবসময় আমাকে মনে রাখে, সে কখনোই আমাকে ছাড়তে চায় না, কারণ আমি অনেক সময় বাড়তি কাজ করে দিই, না বললেও করে দিই। ওর এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। আমি ওকে প্রায় সময় বলি, টাকা পয়সা ইনকাম করা সেটা তো কোনো সমস্যা না, কোনো ব্যাপার না, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া অনেক বড় একটা ব্যাপার। তুমি এভাবে করে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবা, কিন্তু মানুষের ভালোবাসা পাবা না। আর যদি মানুষের ভালোবাসা না পাও তাহলে তোমার বিপদ কখনোই কমবে না। দেখা যাবে যে তুমি যে টাকা পয়সা ইনকাম করতেছো এই টাকাও তোমার কাছে থাকবে না, এগুলো সব শেষ হয়ে যাবে। এই টাকা দিয়ে তুমি ভালো কোনো কাজই করতে পারবে না, কারণ তুমি মানুষের ভালোবাসাটা অর্জন করো নাই। এখনকার সময় সব বুয়ারাই এত বেশি প্রফেশনাল কাজ করে যে ওদের ভিতরে কোনো প্রকার মানবতা কাজ করে না। সমস্যায় পড়লে একটু বাড়তি কাজ করতে বললে করে না, তারপরও কত কাহিনী করে কাজ করে। বাড়তি কাজ তো করবে না, কোনো রকমে যাবে আর আসবে, অথচ ঈদ আসলে বোনাস চাইবে, ঈদ আসলে বকশিস চাবে। একটু বাড়তি কাজ করে দিলে কি হয়? একটু বাড়তি কাজ করে দিলে বাচ্চার মায়েরা অনেক উপকৃত হয়, ওদের অনেক সুবিধা হয়। বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসারে কাজ করা অনেক কষ্টকর, এটা কি সে জানে না, সে বুঝে না? কিন্তু না, ওই যে টাকার নেশা, তাকে অন্য জায়গায় কাজ করতে হবে, অন্য জায়গায় কাজ করলে সে আরও বেশি টাকা পাবে, এই কারণে বাড়তি কোনো কাজই কেউ করে না। আমি এটা বলতেছি না যে অনেক কাজ করে দাও, কিছু কাজ তো করাই যায়, তাই না? হয়তো বা তোমার 10-15 মিনিট বেশি গেল, এই তো, এর থেকে বেশি কিছু তো আর হবে না। সকিনা যদি ঠিক সময় মতো কাজ করতে আসতো তাহলে আমি ওকে দিয়ে তিন কাজ করাতাম, কিন্তু ও তো ঠিক সময় মতো কাজ করতে আসে না, দেরি করে আসে, যার কারণে আমি চাইলেও ওকে দিয়ে বেশি কাজ করাতে পারতেছি না। আবার দেখা গেল যে ও মিস দেয় অনেক, সেক্ষেত্রেও আমার সমস্যা হয়ে যায়। ও যে এভাবে মিস দেয় তার জন্য প্রতি মাসে বাবুর আব্বুর কাছে আমাকে বকা শুনতে হয়। প্রতি মাসে বেতন দেওয়ার সময় উনি আমার সাথে চেঁচাচেঁচি করেন, তোমার বউ তো আসে না, মিস দেয়, দেরি করে আসে, কেন বুয়া রাখছো, কী কারণে রাখছো, বাদ দিয়ে দাও, আমি কাজ করব, আমি আর তুমি মিলে কাজ করবো, বুয়া রাখার দরকার নাই।
এটা শুনে আমি মনে মনে বলি, তুমি আর কাজ করবা, বউ আচ্ছা তো ছিলাম কয়েক মাস, কই তুমি তো কাজ করো নাই, একদিন করছো তো এক মাস করো নাই। এইভাবে করে কাজ করলে কি আর সংসার চালানো যায়, বাচ্চাদের টেক কেয়ার করা যায়? আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।